যদি আপনি একাডেমিক ইয়ার চিন্তা করেন, তাহলে একাডেমিক ইয়ার এটা দুই হাজার পঁচিশ যেটা আমরা বলতেছি, সেটা জুন জুলাই থেকে শুরু হয়েছে, অলরেডি জুলাই অগাস্ট নাইনটিন চলে গেছে। আবার এক্সামটা কখন দিবেন? কারণ আগামী বছরের এক্সামটা হবে এটা মে নাগাদ, এপ্রিল মে নাগাদ এক্সামটা শেষ হয়ে যাবে, এপ্রিল থেকে মে। তাহলে দুই হাজার সাতাশ সালেও আপনারা যখন এক্সাম দেবেন তখন হয়তো বা এপ্রিল বা মের মধ্যে দিয়ে দিবেন, কিন্তু ওখানে কিন্তু আবার জুন মাস, আরো একটা মাস বাকি থাকবে। তার মানে দুই বছর কিন্তু পুরোপুরি পাচ্ছেন না আপনারা, দুই বছর পুরোপুরি পাচ্ছেন না। এক্সাম টেক্সাম সব একটা লম্বা সময় হইলেও সিলেবাসটা অনেক বড়, সিলেবাসটা অনেক বড়। যেমন সাদ্দাম স্যার বলছে আপনাদের কাছে এটা প্রাইমারির পড়া মনে হবে কখন? যখন আপনি বইটা হাতে পাবেন। প্রত্যেকটা সিলেবাস নাইন টেনের যারা অ্যাকাউন্টিং পড়ছেন, নাইন টেনের পুরো বইটা মূলত এক আর দুই, দুই অধ্যায়ের মধ্যে শেষ করা হয়েছে। দুইটা অধ্যায়ের মধ্যে পুরো একটা বই শেষ হয়ে শুধু আর্থিক বিবরণীটা বাদ দিয়ে ওইটা নিয়ে পরে বিস্তর আলোচনা করা হয়। তো তাহলে যদি দুইটা অধ্যায়ের ভিতরে একটা বই চলে যায়, তাহলে দশটা অধ্যায় থাকে, তাহলে আরো আটটা, তাহলে বই কয়টা হইল? কমপক্ষে তো পাঁচটার মতো হয়, নাহলে তো চারটা বইয়ের সমান হয় এই সিলেবাস। এই পরিমাণ পড়াশোনা আপনাকে করতে হবে। তো কলেজে কেন পড়াশোনা করবেন? কলেজে অনেকগুলো অপশন আছে। কলেজে প্রথমত ভর্তি হওয়ার পর হইতে পারে বড় বড় মাঠ থেকে ভর্তি হইতে পারি, সম্ভব হওয়া যায়, বড় বড় প্রতিষ্ঠান থেকে ভর্তি হওয়া সম্ভব, হওয়া যাবে। এরপর আপনি কি করবেন, এইটা হচ্ছে মূল কথা। আপনি যে পড়াশোনা, বড় মাঠে আপনি পড়াশোনা করতে পারবেন। আমি বড় মাঠের বিরোধিতা করতেছি না, বড় বিল্ডিং এর বিরোধিতা করতেছি না। এখানে পড়াশোনা করা যায়, স্কোপ অনেক বেশি যদি আপনি করেন। আবার আপনি ছোটতেও করতে পারেন। তো বড় প্রতিষ্ঠানগুলোতে আমি নিজেও একটা কলেজে পড়াই, সেখানে পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট থাকে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে আন্তরিকভাবে পড়ানোর জন্য, পড়াইতে পারি, কিন্তু পড়াটা আদায় করতে গেলে প্রবলেম ফেস করি। চল্লিশ জনের কাছ থেকে যদি পড়া নিতে যাই এক মিনিট করে, তাহলে আমার ক্লাস টাইম শেষ হয়ে যায়, ক্লাস টাইমটা ওই জায়গায় শেষ, তাহলে আমি পড়াবো কখন? এই পড়া নেওয়া এবং দেওয়ার বিষয়টার মধ্যে সবসময় একটা দ্বৈরথ কাজ করে। তারপর আমরা ভিন্ন ভিন্ন ভাবে ওটাকে মেনটেন করি। এখানে আমাদের স্টুডেন্ট কম হলে একটা অপরচুনিটি থাকে যে সময়টাকে ভালোভাবে ব্যবহার করা, একে পড়াইতে পারবো, দেন পড়াটা উঠাই নিতে পারবো, দুইটা সুযোগই আছে। আমাদের জায়গা থেকে অপরচুনিটিটা বেশি, আপনাদের জায়গা থেকে অপরচুনিটিটা বেশি। কারণ কথা হলো আমি যদি কাজে লাগাইতে পারি, আমি যদি পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমি যা চাই তাই সম্ভব, আমি যা চাই তাই সম্ভব। ছোটবেলায় তো সবাই রচনা লিখতেন, মনীষ স্যার বলতো কি যেন রচনা লিখলেই তো একটা ডক্টর নাকি? ছোটবেলায় এইম ইন লাইফ লিখতে দিলেই সবাই ডক্টর, সবাই ডক্টর। এখন হইতে পারে এটা এইম হয়ে থাকতে পারে। তো ওই জায়গাতে এইমটা আসলে ওই লেখার মধ্যেও একটু পরিবর্তন আনা দরকার। যার যার যেমন এইম, যার যার যেমন স্বপ্ন, এই স্বপ্ন অনুযায়ী লেখা দরকার। Man is as big as his dream, but not as but beyond his dream. শুধুমাত্র তার স্বপ্নের সমান না, তার স্বপ্নের চেয়ে মানুষ বড়, মানুষ তার স্বপ্নের চেয়ে বড়। তাহলে স্বপ্নের সূচনা ওখান থেকে হইলে ভালো হয়। আপনি যা হইতে চান তাই লিখবেন, যা হতে চান তাই লিখবেন, ঠিক আছে। আপনি ইঞ্জিনিয়ার হতে ইঞ্জিনিয়ার লিখবেন, ডক্টর হতে ডক্টর লিখবেন, আপনি টিচার হতে চান টিচার হতে চান এটা লিখবেন। আপনি টিচার হতে চান এটাও দরকার, ভালো টিচার দরকার, আপনি টিচার হতে চাবেন, নো প্রবলেম, এটারও বেশি দরকার। এই ক্ষেত্রে আপনি এইমটাকে ওইভাবে লিখবেন। আর এইমটা বাস্তবায়ন হবে এটা শুধু মুখের কথা হবে না, যদি কলেজ লাইফটাকে ফুলফিল পুরা টাইমটা ইউটিলাইজ করতে পারেন। আমি সবসময় বলি কলেজের একদিনেরও রিকভার করা পসিবল হয় না, কলেজ লাইফের একদিনের কোনোদিন রিকভার হয় না। আমি একটা দিন নষ্ট করছি, আপনি একটা দিন নষ্ট করছেন, ওটা একটা দিন চলে গেছে, ওইটা পরের দিন গিয়ে রিকভার করবেন সম্ভব না, কারণ পরের দিন আপনার জন্য পরের দিনের অংশটুকু অপেক্ষা করতেছে, যেটার জন্য ঠিক একদিন সময় আপনার লাগবে। তার মানে কলেজ লাইফের আসলে রিকভার হয় না, যে যতটুকু ছেড়ে দেবে সে ততটুকু পিছিয়ে পড়বে। আপনি যতটুকু ছেড়ে দিবেন আপনি ততটুকু পিছিয়ে পড়বেন। কোথা থেকে পিছিয়ে পড়বেন? আপনার স্বপ্ন থেকে। আপনি ইউনিভার্সিটিতে যেতে চান, আপনি দেশের বাইরে পড়াশোনা করতে চান, যেখানেই পড়তে চান, আপনার এই ফাউন্ডেশন লেভেল এইচএসসি লেভেলটা ঠিক করতে হবে। ফাউন্ডেশন লেভেল এইচএসসি লেভেলটা ঠিক করতে হবে। আপনার লাইফের ফাউন্ডেশন লেভেল কি? H S C level. আবার বলছি, লাইফের ফাউন্ডেশন লেভেল কোনটা? এইচএসসি লেভেল। কারণ এরপর ইউনিভার্সিটি, এরপর ডক্টর, ইঞ্জিনিয়ার, যে যেটা হতে চান সেটা হতে পারবেন। তাহলে যদি এই দুইটা বছর প্রপারলি ইউজ করতে পারেন, যদি আগে বলছি দুই বছর না, মানে কলেজ লেভেলটা যদি প্রপারলি ইউজ করতে পারেন তাহলে এটা সম্ভব। তাহলে এটা অবশ্যই আপনার, আপনি কি আপনাকে স্বপ্ন ছেড়ে দিবেন? আমরা কি আমাদের স্বপ্নগুলো ছেড়ে দেবো?
No sir.
আমরা কি আমাদের স্বপ্নের পথে আগাবো না?
ইনশাআল্লাহ।
অবশ্যই আগাবো।
ইনশাল্লাহ।
তার মানে কি করতে হবে? কলেজের সময়টা পরিপূর্ণ কাজে লাগাইতে হবে। এখানে সামনে পিছনে দেখার কোনো সুযোগ নেই। এখানে মাঠ দেখার জন্য এক মাস বরাদ্দ, প্রতিষ্ঠান দেখার জন্য এক মাস বরাদ্দ, আশপাশের শহর চেনার জন্য, সাভার চেনার জন্য এক মাস বরাদ্দ। এই বরাদ্দকৃত সময়গুলো আপনার নাই। গার্ডেন দেখার জন্য পারবে, এই সময়টা আপনার নাই। আপনার জন্য কি আছে? আপনার সামনে বই আছে, আপনার ক্লাসরুম আছে, আপনার টিচার্স আছে, আপনার এখানে বেস্ট ফ্রেন্ড আপনি আপনার টিচারকে বানায় ফেলেন, আপনি আপনার বেস্ট ফ্রেন্ড আপনার টিচারকে বানায় ফেলেন এই কলেজ লেভেলে। তারপর যদি আপনি বেস্ট ফ্রেন্ড চেঞ্জ করতে চান সেটা আপনার এখতিয়ার, আপনি সেই সুযোগটা পাবেন। এই কলেজ লেভেলে আপনার বেস্ট ফ্রেন্ড আপনার টিচার, আপনার বই, আপনি বাস পড়াশোনার মধ্যে থাকেন। কতদিন? মাত্র দুইটা বছর, মাত্র দুইটা বছর।
দুইটা বছর।
এটা পড়াশোনা করার পর কি একটা ভালো ইউনিভার্সিটি পেয়ে গেলেন, আপনার লক্ষ্যে আপনি পৌঁছে গেলেন। তারপর সেই অনুযায়ী পড়াশোনা করবেন। যদি হায়ার স্টাডিগুলো মূলত আমাদের এই যে গদবাঁধা পাঠ্য বই কেন্দ্রিক না, ওখানে অনেক সুযোগ আছে, পাঠ্য বই আছে, পাশাপাশি রিসার্চের সুযোগ আছে, মন মতো করে পড়া যায়, প্রেজেন্টেশন আছে, অ্যাসাইনমেন্ট আছে। ওখানকার পড়ার ধরনটা চমকপ্রদ, মজাদার, আপনি ওটা পড়ে আনন্দ পাবেন, এর মধ্যে নিজেকে বিকশিত করার সুযোগ পাবেন। কিন্তু কলেজ লেভেলের যে পড়াটা মূলত হচ্ছে text book related, text book oriented. তাহলে এই পড়াশোনাটা আমাদের করে ফেলতে হবে। তাহলে আপনার বেস্ট ফ্রেন্ড আছে কে? আপনার text book and teacher, text book and teacher, double D, এটা আপনার বেস্ট ফ্রেন্ড যদি বানাতে পারেন তাহলে আপনি যা হইতে চান এটা হওয়া সম্ভব, যদি আল্লাহ তাআলা আমাদের তাকদিরে সেটা লিখে রাখেন।
teacher.
আগে বান্দা পরিশ্রম করবে, বান্দার পরিশ্রম, তারপর আল্লাহ তাআলার তাকদিরের উপর প্রত্যেকে নির্ভর করবে, কিন্তু পরিশ্রম ছাড়া যাবে না। পরিশ্রম বাদ দিয়ে কোনো তাকদিরের উপর ভরসা হয় না। আগে পরিপূর্ণ পরিশ্রম করতে হবে, তারপর চাইতে হবে। ইভেন দোয়া বান্দার তাকদিরকে পরিবর্তন করতে পারে, এই জন্য চেতে হবে। আমাদের সাদ্দাম স্যারের যে স্বপ্নটা ছিল, এখানে যে থ্রি থেকে যারা আসছে তারা যে প্রত্যেকে ফাইভ পর্যন্ত নিজেদের রেজাল্টটাকে উপনীত করতে পারে, তারা যদি এ প্লাস নিয়ে এখান থেকে বেরোতে পারে, আমরা আমাদের মতো সর্বোচ্চ চেষ্টাটা আমরা করব ওই মডিউলে আমরা কাজ করার জন্য, যাতে আপনারা এখান থেকে আপনাদের সর্বোচ্চ আউটপুট নিয়ে বেরোতে পারেন। এবং আমরা যাতে বলতে পারি দিন শেষে আপনারা যাতে এখান থেকে নিজেকে গেইনার ফিল করেন যে আপনারা আসলে চারাবাগ গ্লোরিয়াস কলেজে এসে লুজার হননি, আপনারা মূলত গেইনার হয়েছেন। এটা আমরা আপনাদের দিয়ে প্রমাণ করতে চাই ইনশাল্লাহ। এই পথে, এই যাত্রা পথে আমরা আল্লাহ তাআলার সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি এবং আপনাদের যা প্রয়োজন, আমাদের প্রত্যেকের যে প্রয়োজন, এই প্রয়োজনগুলো যাতে আল্লাহ তাআলা তার গায়েবী খাজানা থেকে পূরণ করেন। এবং এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিন স্যার আসে নাই? দিন স্যার? আচ্ছা স্যার।